প্রেম ভালোবাসা আজকে ভেঙে দেবো। দেখো ন্যাচারাল পাথরের ভিতরে কেমন হয় একটু দেখে নাও। এই যে ভেঙে দিলাম, কাস্টমার এত ডিমান্ড করছে দাদা আপনার কাছ থেকে চাই নেবো না, কারণ আপনাকে চাই বিশ্বাস করি। এই কমেন্টগুলোর জন্য আমাদের ক্রিস্টালের কালেকশন তুলতে হয়েছে। এগুলো ক্রিস্টাল ফর্ম, ঠিক আছে, ন্যাচারাল পাইরাইটে থাকবে। রিয়াল হ্যাজোনাইট গার্নেটের ব্রেসলেট, রিয়াল চিট্রিন বলে দেয়, চিট্রিন আমি ভেঙে দিলাম। দেখো ন্যাচারাল চিট্রিন আছে কিনা দেখে নাও তুমি। আসল ফিরোজার ব্রেসলেট, এটা টেন এম এম সাইজ আছে। এর থেকে না একটা তুমি সেন্ট পাবে বারুদের মতো, যে হাতে এইভাবে ঘষলে না একটা বারুদের মতো সেন্ট পাবে। আমরা যেমন থার্টি থাউজেন্ডের উপর পারচেস করলে আমাদের শপে আপনি কিন্তু একটা ব্রেসলেট গিফট পাবেন। এটাকে মাদার অফ পার্ল বলে। পুরো নিচে জায়গা জায়গা কম দাদা আমার রাখার, ঠিক আছে। কত কালেকশন লাগবে তোমার? এইটটি পার্সেন্ট ব্রেসলেটের দোকানে নকল ব্রেসলেট মিলিয়ে বিক্রি করছে, আমাদের কাছে ওই নয়। প্রত্যেকটা ব্রেসলেটের আপনি চাইলে সার্টিফিকেট করে নিতে পারেন। এগুলো রিয়েল ব্রেসলেটের কালেকশন আছে দাদা। অনেকে জানে না যে কোন ব্রেসলেটটা তার পরা উচিত। আপনার জানতে চান কোন রিলেটেড ব্রেসলেট, আপনি কোন ব্রেসলেটটা পরবেন, মানে কোন সমস্যার কোন ব্রেসলেট, কমেন্ট সেকশনে কমেন্ট করুন। শুধু লিখুন কি রিলেটেড, আপনাকে বলে দেওয়া হবে, ফ্রিতে বলে দেওয়া হবে, কোনো চার্জ লাগবে না। শুধু কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। প্রেম ভালোবাসার জন্য পরে রোজ কোয়ার্টজ আজকে ভেঙে দেবো, প্রেম ভালোবাসা আজকে ভেঙে দেবো। দেখো ন্যাচারাল পাথরের ভিতরে কেমন হয় একটু দেখে নাও। এই যে ভেঙে দিলাম, জেমস্টোন, ন্যাচারাল জেমস্টোনের ব্রেসলেট ছাড়া পাবেন। অনেকে ভাবে সাদা কেন, পাইরাইটে সাদা কেন, এটাই আসল ফর্ম, দেখে নাও কি কেমন হয় ভিতরে। এই যে ভেঙে তোমাদের সামনে দেখিয়ে দেবো। এই যে সাদা দেখলে দেখো এর ভিতর ক্রিস্টাল ফর্ম, এগুলো ক্রিস্টাল ফর্ম, ঠিক আছে, ন্যাচারাল পাইরাইটে থাকবে। আমাদের কাছে অরিজিনাল ছাড়া এই যে কি লাগবে তোমার, এই যে এটাকে বলে গ্রিন অ্যাভেঞ্চুরিন, দেখো দেখো দাদা অনেক দামে বিক্রি হয় ন্যাচারাল, এর ভিতরে পুরো দেখতে পাবে যে আসল পাথর কেমন হয়, ঠিক আছে। আমরা ন্যাচারাল ছাড়া ডিল করি না, বাল্ক কালেকশন পাবে। দেখো এইটাকে কি বলে জানো, গোমেদ, এটা রিয়াল হ্যাজোনাইট গার্নেটের ব্রেসলেট, রিয়াল, কোনো নয় ছয় জিনিস। দেখো ফ্লোরাইড, দেখো এইসব জিনিসটা, যেমন মানি ম্যাগনেট দাদা পড়লে টাকা আসে, আজকে টাকা ভাঙবো। দেখুন দেখুন এতে টাইগারই থাকে, টাইগার এটা ভাঙলাম, ভিতরে দেখো রিয়াল ব্রেসলেট। আপনার যদি মনে হয় রিয়াল ব্রেসলেট, এটা কি থাকে জানো, দেখো হেমাটাইট, দেখো হেমাটাইট, গোল্ডেন হেমাটাইট ভাঙলে কেমন বেরোয় ভিতরে। অনেকের ডাউট থাকে যে ভিতরে কি থাকে দাদা, হয়তো ড্যামেজ হচ্ছে, কিন্তু আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি রিয়াল ফর্ম, দেখে নাও দাদা, ঠিক আছে। এইটা আছে কি দেখো, এইটাকে চিট্রিন বলে দাদা, চিট্রিন আমি ভেঙে দিলাম, দেখো ন্যাচারাল চিট্রিন আছে কিনা দেখে নাও তুমি। প্রত্যেকটা জিনিস এখানে সব কালেকশন আমাদের নতুন লট এসছে, আমি কিন্তু শর্ট আউট হচ্ছে এগুলো প্রচুর। এছাড়াও কালেকশন দেখো, ফিরোজার ব্রেসলেট আছে দাদা, রিয়াল ফিরোজা। আপনারা যারা ভাবছেন লকেট বা রিং পরতে অসুবিধা, রিয়াল ফিরোজার কালেকশন, তোমার যা লাগবে, তোমার ব্রেসলেটে যা লাগবে অরিজিনাল অথেন্টিক, আমাদের নাম্বার দেওয়া আছে। সব থেকে ভালো হয় দোকানে চলে আসলে। দেখো আসল ফিরোজার ব্রেসলেট, এটা টেন এম এম সাইজ আছে, দেখেছো কোয়ালিটি দেখো দাদা। এই দেখো এটাকে পেরি ডট বলে, আসল ছাড়া ইম্পোর্টেড ছাড়া আমরা রাখি না। আমাদের কাছে ন্যাচারাল ব্রেসলেট পাবেন জেমস্টোনে। আপনার যদি কাস্টমাইজ কিছু নিতে হয় প্রচুর কালেকশন আছে এখানে, যেমন আছেই, এগুলো তো স্টক আছেই, নতুন প্রচুর স্টক আছে। তুমি শুধু নিচে তাকাও, পুরো নিচে জায়গা জায়গা কম দাদা আমার রাখার, ঠিক আছে? কত কালেকশন লাগবে তোমার, এখানেও আছে দেখা দাদা, এগুলো সব ইম্পোর্টেড, এগুলো কিন্তু আমাদের সব বাইরে থেকে আসা, কোনো এসব লোকালে পাওয়া যায় না, এগুলো সব বাইরে আসে, বাইরে থেকে আনে। আমাদের কাছে ডাইরেক্ট আপনি পাবেন আর রিয়ালটা পাবেন। সবাই কি করছে, নকল মাল বিক্রি করছে সস্তার খাতিরে, একশো টাকা দুশো টাকায় নকল। শুনে নিন, রিয়াল ভালো, যেমন ফ্লুরাইড, এগুলো মার্কেটে তুমি চাইলে খুঁজলেই পাবে না। এই যেমন গোমের তুমি পাবে না দাদা। এছাড়াও তোমার কোনো ব্রেসলেট যদি কারোর রিকোয়ারমেন্ট থাকে, মনে হচ্ছে যে রিয়াল ব্রেসলেট পরবো আসল ক্রিস্টালের, একটা কথা ভালো করে বুঝে নিন, এই ক্রিস্টালের ব্রেসলেট কিন্তু লাইফ টাইম পরা যায় না। এই ব্রেসলেটটা কি হচ্ছে, ছ মাস থেকে এক বছর আপনি পরতে পারেন। এর মধ্যে যে এলাস্টিকটা থাকে ওইটা রেডিমেড এলাস্টিক থাকে।
ওকে।
আমরা যেটা দিই তার মধ্যে স্পেশাল এলাস্টিক, যেটা মোটামুটি ছ মাস পাঁচ মাসে ছেড়ে না। এখন আপনি যদি রেগুলার ইউজ করেন, প্রচুর রাফ ইউজ করেন, সেক্ষেত্রে ছিঁড়ে যেতে পারে, তখন আপনার নিজের ওটাকে গাঁথিয়ে নিতে হবে, ওটার গ্যারেন্টি হয় না। ব্রেসলেটটা জেমস্টোনের, জেমস্টোনের সাব স্টোন, জিনিসটা বুঝবেন। আমি যেমন জেমস্টোন পরে আছি, আমি ব্রেসলেট পরি না, আমি জেমস্টোন পরে আছি। আপনার যদি সামর্থ্য থাকে আপনি জেমস্টোন ব্যবহার করুন, যদি সামর্থ্য না থাকে তখন ব্রেসলেট ধারণ করুন। ব্রেসলেট কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কাজ করে না, জিনিসটা বুঝতে হবে। তার মধ্যে নয় ছয় ব্রেসলেট বিক্রি হচ্ছে মার্কেটে, সব দোকানে আপনি বেশিরভাগ এইট্টি পার্সেন্ট ব্রেসলেটের দোকানে নকল ব্রেসলেট মিলিয়ে বিক্রি করছে। আমাদের কাছে ওই নয়, প্রত্যেকটা ব্রেসলেটের আপনি চাইলে সার্টিফিকেট করে নিতে পারেন দাদা, সার্টিফিকেটের উপরে কিচ্ছু হয় না।
ঠিক।
প্রত্যেকটা ব্রেসলেটের সার্টিফিকেটের এক্সট্রা চার্জ দিতে হয়, কারণ এটা খুব লো কস্টিং আইটেম, ঠিক আছে?
হুম।
চারশো পাঁচশো হাজার টাকাটা একটা ব্রেসলেটের ম্যাক্সিমাম দাম হয়, সেখানে একটা রিপোর্ট একশো থেকে দুশো টাকা কস্টিং আসে, সেটা দিলেই হয়ে যাবে রিপোর্ট, কোনো অসুবিধা নেই। আমরা তো লোকাল রিপোর্ট প্রোভাইড করি না, অথেন্টিক ভালো রিপোর্ট, জিনিসটা বুঝতে হবে, ঠিক আছে? এখন ব্রেসলেট এই মাদার অফ পার্ল দাদা, মাদার অফ পার্ল অনেকে মুক্তা পড়তে পারছে না, ঠিক আছে?
হুম।
এই যে মাদার অফ পার্লটা না, এটা ঝিনুক দিয়ে অনেকে বানায়, অনেকে বলে, অনেকে অনেক মতবিরোধ আছে, যাই আছে, এটাকে মাদার অফ পার্ল বলে।
আচ্ছা।
এটা দিয়ে অনেকে মুক্তাও বানায় বলে থাকে, বলে থাকে নানা মুনি নানা মত তেমন। তো এই মাদার অফ পার্ল চন্দ্রের কাজ করে। যারা ভাবছেন মুক্তা পড়তে পারছেন না বা সমস্যা, ঠিক আছে, একটা মাদার অফ পার্লের ব্রেসলেটে বেশি দাম নয় দাদা, আপনি পড়তে পারেন। ব্রেসলেট ইউজ করলে যেমন পাইরাইট দাদা, এই যে পাইরাইট, ঠিক আছে, এই পাইরাইটের তুমি ভালো করে জিনিসটা বোঝো, এর থেকে না একটা তুমি সেন্ট পাবে বারুদের মতো, যে হাতে এইভাবে ঘষলে না একটা বারুদের মতো সেন্ট পাবে।
ওকে।
এবং পাইরাইট রিয়াল ন্যাচারাল পাইরাইট চমকাবে না, দেখো এর মধ্যে চমক নেই অত একটা, ঠিক আছে, যতই পালিশ হোক চমকাবে না।
ও হ্যাঁ,
আমি আবারও একটা ব্রেসলেট তোমাদের দেখিয়ে দিচ্ছি, যারা আমার ভিউয়ার্সরা দেখছে, আমাদের ফলো করে, কারণ মানুষকে আমরা ঠকিয়ে ব্যবসা করি না, ক্লিয়ার কথা, আমাদের ওপেন ব্যবসা, ঠিক আছে, আমরা খুব মিনিমাম মার্জিনে ব্যবসা করি, তাই আমরা অনেক কমে দিতে পারি।
একদম।
আপনি ডাইরেক্ট আমাদের দোকানে চলে আসবেন, আমাদের উত্তর চব্বিশ পরগনা হাবড়া আমাদের location, Pal crystal, Pal gem crystal আমাদের শপ হলো জেমস্টোনের শপ।
সব কাস্টমারের চাহিদার জন্য আমরা এই ক্রিস্টাল রাখতে বাধ্য হয়েছি।
হুম।
কাস্টমার এত ডিমান্ড করছে, দাদা আপনার কাছ থেকে ছাড় নেবো না, কারণ আপনাকে ছাড় বিশ্বাস করি না।
হুম।
এই কমেন্টগুলোর জন্য আমাদের ক্রিস্টালের কালেকশন তুলতে হয়েছে। যেটা যে ক্রিস্টাল, ক্রিস্টাল পড়লে আপনার ভাগ্য পরিবর্তন হবে না দাদা, জিনিস বুঝতে হবে। ক্রিস্টাল কিছুটা অরা ডেভেলপ করে, তাই ক্রিস্টাল পরার কারণে আপনার কিছুটা ডেভেলপ হবে। সেটা পাঁচ ছ মাস সাত মাস, তারপরে এনার্জাইজ করতে হয়। এনার্জাইজের ব্যাপার থেকে যেমন দেখো, এই যে আমি দেখাচ্ছিলাম তোমাকে পাইরাইট, রিয়াল পাইরাইট, মোটামুটি চারশো টাকায় বেস্ট কোয়ালিটি পাচ্ছ।
একদম। হুম।
কমে বেশিতে ব্যাপারটা না, ব্যাপারটা অরিজিনালের ব্যাপার। দেখো এই একটা ক্রিস্টাল ভাঙলাম, পাইরাইটের ভিতরের কোয়ালিটি দেখেছো দাদা?
হুম। একদম পরিষ্কার দেখা যাচ্ছে। হুম।
কোয়ালিটিটা কথা বলতে হবে।
হুম।
এই যে কোয়ালিটি, এটা সবাই দেবে না। এটা কিন্তু বাইরে চমকাচ্ছে না, দেখো দাদা বাইরে চমকাচ্ছে।
হ্যাঁ।
এই দেখো আয়রনের পার্টিকেল, হলদে হলদে আভা, ঠিক আছে?
হুম।
এই বাইরে চমক নেই, কিন্তু ভিতরে চমক দেখেছো?
হুম।
কেন চমক নেই জানো? ওয়েস্ট বেঙ্গলের যে ওয়েদার, এই ওয়েদারে পাই মানে পাইরাইট মানে ড্যামেজ হয় বেশি।
ঠিক।
হুম, এর উপরে কেমন ময়শ্চার চলে আসছে, দাগ হয়ে যায়, ভেঙে যায়।
হুম।
আর এই জলের সংস্পর্শে পাইরাইট আসলে পাইরাইট কিন্তু হলুদ হয়ে যায়, অনেক সময় সাদা হয়ে যায়, অনেক সময় গুঁড়ো গুঁড়ো ডাস্ট হয়ে যায়, নষ্ট হয় আর কি। মোদ্দা কথা হলো নষ্ট হবে পাইরাইট। তো জল লাগাবেন না, সাবান জল ফল লাগলে সমস্যা হয়। তো পাইরাইট ইউজ করতে গেলে একটু রাফ ইউজ কম করতে হবে। খুলে রাখলেন স্নানের সময়, হুম, কোথাও মর্নিং ওয়াক করতে যাচ্ছেন, খুলে রেখে গেলে ঘাম ফাম বেশি লাগলে ওটা নষ্ট হবে। সব ক্ষেত্রেই তাই, সব ব্রেসলেটের ক্ষেত্রে একটু রাফ ইউজ না করে আপনি যদি একটু ইয়ে করেন তাহলে কিন্তু মানে একটু কম, হ্যাঁ অনেকদিন লং লাস্টিং হবে জিনিসটা ব্যবহার করতে।
অনেক দিন ধরে টিকবে সেটা, ব্যবহার করতে পারবে।
প্রচুর অল টাইপের ব্রেসলেট দেখো দাদা। আর সবথেকে বড় কথা যেগুলো মানে হট আইটেম, যেমন ধনয়োগ ব্রেসলেট। তা ধনয়োগ ব্রেসলেট পরলে কি হবে? আপনার অর্থপ্রাপ্তি হবে। এখন অনেকে কমেন্ট করবে, দাদা আমি বাড়ি বসে থাকবো ব্রেসলেট পরে আমার কি অর্থপ্রাপ্তি হবে? মানে কোনো কাজ করবো না, অর্থপ্রাপ্তি কি করে হবে?
ঠিক কথা।
ধনয়োগ মানে কি? ধন যে যে স্টোনগুলো টানে, ঠিক আছে, যেমন পাইরাইট, গ্রিন অ্যাভেঞ্চুরিন, হ্যাঁ এগুলো, তারপরে এই যে আছে এটাকে citrine, হ্যাঁ তো এগুলো কি করে?
হুম। হুম।
টাকাটাকে অ্যাট্রাক্ট করে।
ওকে।
আপনার অরাটা মানি, মানি অ্যাট্রাকশনের অরা তৈরি হবে। মানে কি হবে?
হুম।
আপনার মাইন্ডে তেমন ভাবনা আসবে যে আমি কি করে কাজ করব, কতটা বেশি ওভার আপনি টাইম দিতে পারবেন কাজে, সেই কনফিডেন্সটা আসবে। সেইগুলো জেমস্টোন এবং এই সাব জেমস্টোনগুলো করে।
হুম।
আর এগুলো হলো ক্রিস্টাল। ক্রিস্টাল মানে জেমস্টোনের একদম মানে নিচের ফর্ম, মানে জেমস্টোন যারা পারচেস করতে পারছেন না তারা ক্রিস্টাল পড়ুন।
একদম।
আবার জেমস্টোনও পড়েছেন সঙ্গে একটা ক্রিস্টাল পড়তে পারেন। আমরা যেমন থার্টি থাউজেন্ডের উপর পারচেস করলে আমাদের শপে আপনি কিন্তু একটা ব্রেসলেট গিফট পাবেন ফ্রি অফ কস্ট। আমাদের যে গিফট অপশান আছে ফ্রি অফ কস্ট। এছাড়া আপনারা যে কোনো প্রান্ত থেকে অল ওভার ইন্ডিয়ার যে কোনো প্রান্ত থেকে ব্রেসলেট অর্ডার দিয়ে নিতে পারেন। তার জন্য যে নাম্বারটা আছে তাতে মেসেজ করে রিকোয়ারমেন্ট লিখে রাখবেন, আপনি কালেকশন পেয়ে যাবেন। একটা কথা মনে রাখবেন, আমরা অথেন্টিক ছাড়া বেচি না। আর যদি মনে হয় আপনার ব্রেসলেটের সঙ্গে সার্টিফিকেট লাগবে, তার জন্য এক্সট্রা পে করতে হবে। দুশো টাকা করে এক্সট্রা পে করলে আমরা সার্টিফিকেট প্রোভাইড করতে পারবো।
ওকে।
যদি মনে হয় হোম ডেলিভারি নিতে হবে তাহলে এক্সট্রা ডেলিভারি কস্টিং দিতে হবে। সিঙ্গেল পিস ডেলিভারি নিতে গেলে আপনার অনেকটা কস্টিং পড়ে যাবে, কারণ আমরা হোলসেলার ফার্স্টেই বললাম, আমার কাছে দুশো টাকা দিয়ে ব্রেসলেট শুরু হয় দাদা, ভালো কোয়ালিটির ব্রেসলেট যে কোনো আইটেমের। হ্যাঁ, তো এখন বিষয়টা হলো সেই দুশো টাকার ব্রেসলেট আমি এখন যদি কুরিয়ার করি আমরা তো ওই লোকাল মাধ্যমে পাঠিয়ে না, ইন্স্যুরেন্স হয়, পাঁচ ছশো টাকা কস্টিং চলে আসে, তো সেক্ষেত্রে একটু মুশকিল হয়। তো আমি কলকাতা টিভির পক্ষ থেকে সকলকে বলছি, যারা ভাবছেন অথেন্টিক ব্রেসলেট নেবেন, আপনারা বাড়ির দু তিনটে কোয়ান্টিটি চাইলে নিতে পারেন, হোম ডেলিভারি। তিনটে কোয়ান্টিটির নিচে আমরা ডেলিভারি দিই না। আর আপনার যদি মনে হয় সব ভিজিট করতে পারেন, হিউজ কালেকশন পেয়ে যাবেন। আপনি ক্রিস্টাল ট্রি পাবেন, র স্টোন পাবেন, পাইরাইটের বহু কালেকশন দেখুন, এরকম বড় বড় পিসের পাইরাইটের কালেকশন আপনি কোথাও দেখতে পাবেন না দাদা। যেমন এই একটা পিস আছে পঞ্চাশ কেজির উপরে ওজন, এটা দেখে মনে হচ্ছে এরকম প্রচুর ওয়েট দাদা, পঞ্চাশ কেজির উপরে ওয়েট, এরকম এত বড় সাইজে পাইরাইট কেউ দেখাবেন। এইটা প্রায় দু কেজি ওয়েট আছে দাদা, এবং কোয়ালিটিটা দেখো। তো আমার এখানে মানে সব সময় থাকে, এটাকে পরিষ্কার করলে মানে ছকছক করবে। আর যারা ভাবছেন সেলেনাইট প্লেটের সঙ্গে নেবেন, সেটাও অ্যাভেলেবেল, সব কালেকশন পাবেন।
একদম।
সব থেকে বড় কথা হোলসেল দামে পাবেন, যে দামে মার্কেটে অরিজিনাল পাওয়া যায় না, কারণ আমি ডাইরেক্ট পারচেস করি, তো সেই দামে আপনাকে প্রোভাইড করবো। একবার ভিজিট করুন আমাদের শপে।